Shooting মানেই shooting দেখতে কিছু উৎসাহী মানুষ থাকবে এবং তারা ফাইনালি শুটিংকে খানিকটা হলেও ডিস্টার্ব করবে। তো সেই সব সামলে shooting করা সবসময় খুব difficult. এটাও
এত গরু ষাঁড়, তো ওখানে প্রচন্ড মাছি আর কি।
ভাই কি এসছে ভাই?
মোষ এসছে, মোষ। সামনে ডাঙা দিয়ে, সামনের ডাঙা দিয়ে ওদের জায়গায় ওরা যেতে পারছে না, তাই এখন ঘুরঘুর করছে।
হ্যাঁ,
সারাক্ষণ মানে আমরা যেখানে খেতে বসছি মাছি ভন ভন করছে, তো অরিন্দম দা একটা ওই র্যাকেট নিয়ে এসছে মাছি মারা, সেটা নিয়ে অরিন্দম দা সারাক্ষণ আর কি খেলে চলেছে, মানে খেলে চলেছে ইন the sense মাছিগুলো মারছে আর কি।
তোকে দেবো এবার।
কিন্তু তার মধ্যেও কিন্তু আমাদের কিন্তু কোনো কম্প্রোমাইজ কিছু হচ্ছে না। আমরা খুব ভালো করেই শ্যুট করছি, খুব মজা করে শ্যুট করছি, সেটা খুব ইম্পর্টেন্ট।
খুব ভালো ছিল, খুব ভালো।
ভালো,
यहाँ पर आने से पहले मुझे अरिंदम दा ने कहा कि घोड़ा चलाना आता है? मैंने कहा नहीं। तो उन्होंने अरेंज किया कि मैं घोड़ा चलाना सीख जाऊं। तो सात आठ दिन चलाया और चला के जो सीख पाया उसी में मैं आ गया यहाँ पर। यहाँ आने के बाद जो घोड़ा दिया गया वो भी एक नया घोड़ा था, तो मुझे पता नहीं था कि ये चला पाऊंगा कि नहीं पाऊंगा, तो मैं बहुत नर्वस था। But apparently it turned out to be a good shot and I was very surprised कि हो गया।
इसको जितना हो सके दूर करो।
শার্ট আছে, উপরে মানে একটা জ্যাকেট আছে, আর বেল্ট আছে, ক্রিস ক্রস হচ্ছে, গোফ আছে, মানে গাম সব নিয়ে। কিন্তু কাজ করতেই হবে, আর সেটা নিয়ে কমপ্লেন করে কিছু লাভ নেই, বা কমপ্লেন করবে আমি করছিও না কেন যে এই শুটিংটা অনেক কি ইন্টারেস্টিং আমার জন্য। I am happy that I am doing a it's a big film. I am doing a pretty much interesting character in the film.
পরিশ্রম হয়েছে, গরম ছিল, সবারই পরিশ্রম হয়েছে। আমরা প্রায় রাত জেগে জেগে রোজ shooting করেছি। তা সত্ত্বেও আমাদের মনে হয় যে কাজটা যেহেতু আমরা খুব যত্ন নিয়ে করছি, আমাদের খুব ভালোবাসা দিয়ে করছি, ফলে এক্সপিরিয়েন্সটা ভালোই।
चाहे जिस तरह का भी लोकेशन हो, जितनी भी कठिनाइयाँ हो, सबको पार करके लोगों ने अपने मतलब पैशन के साथ काम किया है।
খুবই মোটিভেটেড আমি, আর তাই জন্য কোনোভাবে আমি একেবারে অসুবিধা বা কোনো মানে আমার মনেই হচ্ছে না সেরকম।
দূরে আপনারা দেখতে পাবেন এখন অনেকটা অন্ধকার হয়ে গেছে। এটা পুরনো লোহা ব্রিজ, এটা বহু বছরের, মানে স্বাধীনতার আগে থেকে ব্রিজটা আছে। এই ব্রিজটা আমরা অপরাজিততেও দেখতে পাই। সেই ব্রিজের উপর আজকে আমরা সকালে শুট করেছি। শ্যুটটা হয়ে যাওয়ার পর আমরা সবাই স্বীকার করলাম এটা অসম্ভব ছিল, মানে আমরা মনে মনে সবাই ভেবেছিলাম এই শ্যুটটা হবে না, পারবো না করতে, বাট সেটাও হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়েছে। সেভাবে দেখতে গেলে ঘন্টা দেড় দুয়ের মধ্যে পুরো সিকোয়েন্সটা শ্যুট করে ফেলেছি। তো আমার কোথাও একটা মনে হচ্ছে যে আলটিমেটলি এত স্ট্রাগল, এত পরিশ্রমের পরে কাজটা ভালো হচ্ছে।
What okay, excellent. Everybody, very good.
এই ছবি এখানেই শেষ হবে, গোটা ছবি আউটডোরে দেখে আপনারা খুব আনন্দ পাবেন, এইটুকু গ্যারেন্টি।